আমরা আসলে আগামীর বাংলাদেশটা কেমন বাংলাদেশ দেখতে চাই?
আমরা আমাদের আগামীর বাংলাদেশটা চাই আমরা বৈষম্যহীন বাংলাদেশ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এমন একটা বাংলাদেশ চাই যেখানে আমাদের দুর্নীতি থাকবে না, ট্রান্সপারেন্সি থাকবে, প্রত্যেকটা সেক্টরে জবাবদিহিতা থাকবে। আমরা কোনো স্বৈরাচারী বা কোনো পুঁজিবাদী কোনো কাউকে চাই না, এমন কাউকে চাই, এমন কোনো গভর্নমেন্ট চাই যার মধ্যে ট্রান্সপারেন্সি থাকবে, যার মধ্যে জনগণের পালস থাকবে, জনগণকে বোঝার ক্ষমতা থাকবে, ওই রকম কোনো গভর্নমেন্ট চাই। সর্বোপরি আমরা চাই যেটা দুর্নীতিমুক্ত হোক, এরকম একটা চাই। দুর্নীতি আমাদের জন্য একটা ক্যান্সার হয়ে গেছে। আমরা যখনই দুর্নীতিমুক্ত হতে পারবো তখনই এই দেশটা একমাত্র আগাতে পারবে। আমরা চাই দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ, সুন্দর, এবং আমাদের লিডারশিপে এমন কিছু লোকজন আসুক যারা প্রকৃতপক্ষে সুশিক্ষিত, পুঁজিবাদী কোনো মানুষ আসুক না, পরিবারতান্ত্রিক কোনো মানুষ আসুক না, যারা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, যাদের কোয়ালিটি আছে, এডুকেশন আছে, ট্রান্সপারেন্সি আছে, এরকম নেতা আমরা নিয়োগ করি, যাতে করে আমাদের আগামীর ভবিষ্যৎটা যারা আমাদের জন্য একটা ভালো ভিত্তি স্থাপন করে যেতে পারে।